এই রুমটা হচ্ছে আমাদের স্পেশালি যে রেশিও করা বান্ডিল মালগুলো থাকে, এই রুমটা শুধু স্পেশালি বান্ডিলের জন্য। যত মাল দেখাচ্ছি সবগুলা মাল এই যে এখানে ওয়ান ওয়ান পলি আকার বান্ডিল আকার আছে। এই যে দেখেন, এটা হচ্ছে সিক্স পকেটের জগার, একবার সুপার ডাই দেখেন, একবার অরিজিনাল প্যাকেট টিস্যু পলি করা, এরকমই সব মাল এরকম বিলিস্টার করা পাবেন। এই যে দুইশো পঞ্চাশটা যে মালটা দেখাচ্ছি ওটা রেশিও করাটা পাবেন এই যে এখানে দুইশো সত্তর টাকা, বিশ টাকা বাড়াই দিলে, মানে এরকম সব মালে রেশিও করা এবং দামি মালগুলো আছে এখানে সব রাখা আছে, হিউজ মাল। মানে কি পরিমাণ মাল লাগবে আপনারা সরাসরি আমাদের হাউসে ভিজিট না করলে বুঝবেন না। আর যদি আপনারা ভিজিট করতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনারা কল দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন। আমাদের কোনো প্রোডাক্ট কিনে আপনারা ইনশাল্লাহ প্রতারিত হবেন না। যদি আপনাদের পছন্দ না হয় তাহলে রিটার্ন পলিসি আছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিল্লাল ফ্যাশন ঈদের পরে আবারও ভিডিওতে চলে আসছে লাইভে। ইনশাল্লাহ নতুন কিছু প্যান্ট কালেকশন হয়ে গেছে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আমি দেখাবো। তার আগে আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ। আসতে অসুবিধা হইলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করবো। তো ইনশাল্লাহ ব্যবসা বরকত, সবসময় ব্যবসার সাথে রহমত বরকত বেশি, বরকতের মালিক আল্লাহ তাআলা। আমরাও করতেছি ইনশাল্লাহ, আল্লাহ তাআলা বরকত দিতেছে। আপনারাও শুরু করে দেন ব্যবসা, বেকার ঘুরে লাভ নাই। চলছে বর্ষাকাল, কিছু কম দামা মাল আছে, কিছু দামি মাল আছে। আপনারা দেখে আমাদের ভিডিওটা ডিসক্রিপশন দেখবেন এবং তারিখ ডেট দেখবেন, নতুন ভিডিও দেখবেন। সবাই নতুন ভিডিও দেখে আসবেন, তাহলে ইনশাল্লাহ যে মাল দেখাইছি ওই মাল পাবেন। পুরাতন ভিডিও দেখে আসলে অনেক সময় মাল থাকে না, পরে আপনারা রাগ করেন। হ্যাঁ, আজকে এক কাস্টমার আসছে তিন বছর আগের ভিডিও দেখা, আর তিন বছর আগের মাল তো থাকে না ভাই, এটা তো বুঝেন। আর বিল্লাল ফ্যাশন হাউস রানিং সবসময় সিজনাল ব্যবসা করে, যখন যে সিজন ওই সিজনের ওই ওয়েদারের মাল পাওয়া যায় বিল্লাল ফ্যাশনে। তো বিল্লাল ফ্যাশনে হাউসে আইটেম আছে প্রায় আড়াইশোরও বেশি। ইনশাল্লাহ কথা না বাড়িয়ে আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। এখন আমি চলে যাবো সরাসরি, আমরা সর্বশেষ যে কালেকশনটা করছি আপডেট, ওই মালটা আমরা দেখাবো। তো ইনশাল্লাহ ব্যবসা শুরু করেন, বেকার থেকে লাভ নাই, ব্যবসা বরকত। বাড়িতে বেকার ঘুরলে বোঝা, আসলে পুরুষ মানুষ বেকার থাকলেই মাথা খারাপ হয়ে যায়। পুরুষ মানুষের কিছু না কিছু ইনকাম থাকা লাগে। আমি আমাদের সাথে পরামর্শ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হেল্প করবো ব্যবসায়িক লাইনে। এই যে জেড ব্ল্যাক যে মালটা দেখছেন, এই এই মালটা আমরা আজকেই গতকালকে কালেকশন করছি, আজকে লাইভে আসছি এই জন্য, কারণ আমরা আরো দুই একদিন পরে ভিডিও করতাম। আমরা চিন্তা করলাম নতুন মালটা দিয়ে দিই। আমাদের অনেক কাস্টমার আছে একবারে জেড ব্ল্যাক মাল চাইছে, এই ব্ল্যাক মালটা আমাদের কালেকশন হয়ে গেছে, খুবই সুন্দর। হয়তো আমরা রাতে ভিডিও করি এবং মোবাইলে করার কারণে অনেক সময় কালার পুরোপুরি আসতেছে না। তো ইনশাল্লাহ আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, কালার আপনারা আপনাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে হেল্প করবো। এই কাপড়টা অনেক ভালো, চ্যাঙ্গার মধ্যে এটা মিশ কাপড়টা, ইনসাইডটা দেখেন এবং ব্যাক ভিউটা দেখেন, পকেটে একটা অ্যাম্বুশ প্রিন্ট আছে, খুবই গর্জিয়াস। মানে পাঁচশো সাড়ে পাঁচশো টাকার প্যান্ট বিল্লাল ফ্যাশন হাউস দিয়ে দিব মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা এই প্যান্টটা দিয়ে দিব। এটার মধ্যে দুইটা স্টাইল পাবেন, যেমন ব্ল্যাকের মধ্যে এই যে এটা হচ্ছে পকেটে অ্যাম্বুশ প্রিন্ট, আর আরেকটা হচ্ছে অ্যাম্বুশের পাশে ভিতরে আরেকটা প্রিন্ট আছে, মানে গর্জিয়াস, আউটলুকিংটা খুবই ভালো। এই প্যান্টটা আপনারা চারশো বিশ টাকা করে আমাদের কাছ থেকে কালেকশন করবেন, হোলসেল প্রাইস, মিনিমাম এক বান্ডেল। খুচরার জন্য কেউ এটা ফোন দিবেন না, এটা শুধু হোলসেল। যদি এটা আপনারা হাউসে তোলেন ইনশাল্লাহ আটশো এক হাজার অনায়াসে বিক্রি করতে পারবেন বা কম বেশি করে বিক্রি করতে পারবেন। এটার পাশাপাশি আপনারা চাইলে আরো দুইটা কালেকশন আছে এই এই ক্যাটাগরির সেম প্রাইসের ব্লু কালার আপনারা রাখতে পারেন। এটা আমরা আর একটু কমে দিয়ে দিব, এটা আমরা দিচ্ছি হচ্ছে তিনশো আশি টাকা। তো এই চারটা আপনারা কালেকশন করে সেম প্রাইসে বিক্রি করতে পারেন দোকানে নিয়ে। তো ইনশাল্লাহ এটার পাশাপাশি আমাদের আরেকটা মাল কালেকশন হয়েছে চায়না থাইয়ের মধ্যে, ইন্ডিয়ান বলে অনেকে, আসলে এটা বাংলাদেশি। এটা হলো ক্যান্ডি ক্রস কাপড়, খুবই ভালো মানের র ওয়াশ। এটা হচ্ছে মধ্য বয়সের লোক লোক যারা, তারা বেশি পছন্দ করবে। এটা কোনো রং কস কালার যাবে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির বিশাল লেভেলের, খুবই গর্জিয়াস মাল। ইনসিটটা দেখেন খুবই সুন্দর এবং মজবুত। এই কাপড়গুলা চলে, এটা একবার আনকমন একটা কালার, এটা ম্যাক্সিমাম মানুষের পছন্দ হবে, শতকরা এইটি পার্সেন্ট লোকের পছন্দ হবে ইনশাল্লাহ। এটা আপনারা এক বান্ডেল নিয়ে ট্রাই করতে পারেন। তবে আজকে যে প্যান্টগুলো আমি দেখাবো আপনারা দেখেন, ধৈর্য সহকারে অল্প সময়ে দেখাবো, বেশি সময় নিব না। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট কালেকশন হয়ে গেছে, এত পরিমাণ প্যান্ট কালেকশন হয়েছে আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না। এই যে দেখেন টমির একটা প্যান্ট কালেকশন হয়েছে মার্কুইস ফ্যাব্রিকের, ফ্যাব্রিকটা সফট, যে কটা মাল দেখাচ্ছি সব কটাই স্প্যান্ডেক্স। মার্কুইস ফ্যাব্রিকটা দামি ফ্যাব্রিক এবং সফট হয়, ভিতরে হ্যান্ডফিলটা ভালো হয়। এটা আপনারা ইউজ করলে আপনাদের চুলকাবে না, শরীরে চুলকানির ব্যায়াম থাকলে ইনশাল্লাহ এটা পরতে পারবেন। অনেকে প্যান্ট পরতে পারে না চুলকানির জন্য, এটা কিন্তু খুবই আরামদায়ক ফ্যাব্রিক। ব্যাক ভিউটা দেখেন খুবই ভালো, আর সুইংটা দেখেন, পকেটের স্টাইলটা দেখেন অনেক সুন্দর, গর্জিয়াস। এগুলো আপনারা দোকানে রাখলে ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাভে বিক্রি করতে পারবেন। আমরা ইনশাল্লাহ কম প্রাইসে দিয়ে দেবো। বিল্লাল ফ্যাশন মানে হচ্ছে কম প্রাইসে ভালো মাল। কম প্রাইসে ভালো মাল নিতে হলে আপনারা অবশ্যই বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। আর একান্তই ভিজিট করলে অসুবিধা হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ছবি দিয়ে হেল্প করবো। এই যে এটা হচ্ছে জি স্টার র, জি স্টার রর মধ্যে একটা প্যান্ট কালেকশন করে ফেলেছি, খুবই গর্জিয়াস। এই যে দেখেন অ্যাম্বুশ, এই যে পকেটে কয়েন পকেটে দেখেন অ্যাম্বুশ করা জি স্টার র। আর এই কাপড়টা খুবই ভালো, ছয়শো গ্রাম প্যান্টটার ওয়েট হবে। এটা হচ্ছে মার্কুইজের মধ্যে এক নম্বর কাপড়, এটা হচ্ছে একবার ওয়েট অনেক বেশি, মোটা ভারী মাল হয় না, এটা হচ্ছে ভারী মাল এবং প্রিমিয়াম কোয়ালিটির। ব্যাক ভিউটা দেখেন এত গর্জিয়াস। মানুষে আসলে অনেকে নর্মাল মাল নিয়ে এসে ভিডিওতে এসে অনেক চাপা মারে, আসলে আমরা মালের যে কোয়ালিটি, যেই এই ফ্যাব্রিকের যে ভেরিয়েশন, কিন্তু আমরা ওটাও ওটা ওটাও বলি না, আসলে কম বলি, কারণ আপনারা সরাসরি আসলে দেখবেন, কারণ বেশি বলার তো কিছু নাই। কারণ আপনি যখন মাল নেবেন হাতে তখন আপনি বুঝবেন এটা সুইং এবং যে প্রিন্ট পকেটের যে স্টাইল সবই প্রিমিয়াম কোয়ালিটির। কারণ আমরা তো আমাদের তো গার্মেন্টস আছে, আমরা পুরাতন ব্যবসায়ী, আমাদের এক্সপিরিয়েন্স আছে, আমাদের কাছ থেকে মাল নিলে আপনারা ঠকবেন না। মালের কোয়ালিটি আমরা মেনটেন করি ইনশাল্লাহ। বিল্লাল ফ্যাশন হাউস থেকে মাল নিয়ে বেচবেন নির্ভয়। এটা যারা অনেক হাই কোয়ালিটির শোরুম, তাদের শোরুম বড় বড় মার্কেটে, তারা এটা ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। এটা অনেক ভালো মাল, প্রিমিয়াম কোয়ালিটির মাল। জি স্টার রর আপনারা এত সময় দেখছেন ডিপ কালারটা, এই যে আরেকটা কালার আছে মিড কালার, মিড এবং ডিপ দুইটাই রানিং কালার। ইনশাল্লাহ আপনারা এগুলা কালার যে কোনো দোকানে রাখবেন, ইনশাল্লাহ চলবে। একটা মানুষ নিয়ে গেলে পরবর্তীতে বন্ধু বান্ধব অনেক নিয়ে আসবে। এটা দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির এবং অনেক সুন্দর কালার। কালারের মধ্যে একবারে গার্মেন্টস এক্সপোর্ট ওয়াশ, পুরোপুরি দামি ওয়াশটা করা হয়েছে ইনশাল্লাহ, যাতে আপনাদের বিক্রি করতে অসুবিধা না হয় এবং যাতে মাল বেশি চলে। যে মাল বেশি চলে ওই মালে কম লাভ করলেও ইনশাল্লাহ পোষায় যায়। এই যে দেখেন আরেকটা মাল আসছে কিংফিশারের, এটা পাশাপাশি যে অ্যাম্বুশ প্রিন্টের, এটারও মধ্যেও প্রায় দুইটা কালার পাবেন আপনারা, একটা লাইট একটা হচ্ছে ডিপ, লাইট ডিপ দুইটা কালার। আমাদের কাছে টোটালি মালগুলো যে আসতেছে এগুলো সবই রানিং কালারটা আসতেছে। কিংফিশারে আরেকটা মাল আসছে দেখেন, হালকা ডিসপ্লে আছে, এই মালটা আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন। এটা ওয়াশটা অনেক সুন্দর, আউটলুকিংটা অনেক সুন্দর, ইয়াং জেনারেশন এটা খুব ধরবে। আপনারা নির্দ্বিধায় মাল নিতে পারেন আমাদের কাছে। যদি আপনাদের মাল হাউজে কিনেন, আমাদের কাছ থেকে নেওয়ার পরে যদি না চলে কোনো মাল আপনারা থাইকা দেয়, ইনশাল্লাহ আপনারা অবশ্যই চেঞ্জ করে নেবেন বান্ডিল আকারে থাকলে। হ্যাঁ, আমরা তো ফুলসেল ব্যবসা করি। এই যে এটা হচ্ছে স্কেচ, আপনারা নিয়ে এসে চেঞ্জ করে নেবেন। ইনশাল্লাহ আসার সময় অবশ্যই চালানটা নিয়ে আসবেন এবং দুই মাস পর থেকে ছয় মাসের আগে নিয়ে আসবেন। দুই মাসের পর থেকে কেনার পরে দুই মাসের পর থেকে ছয় মাসের আগে নিয়ে আসবেন, কারণ দুই মাস না দেখলে তো আপনারা বুঝবেন না মালটা আসলে চলে না না চলে। তো ইনশাল্লাহ এই যে দেখেন স্কেচের মধ্যে আরেকটা মাল আছে কিংফিশারের, এটা খুবই ভালো। অনেক অনেক ইয়াং জেনারেশন আবার এই স্কেচটা পছন্দ করে। স্কেচের মধ্যে অনেকগুলো আছে বেশি স্কেচ, কিন্তু এটা সিম্পল হালকা, এটা কিন্তু চলবে। এটা স্টাইলটা খুবই সুন্দর। প্যান্টের মধ্যে যেগুলো রানিং স্টাইল এগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। ঈদের পরে এসে আমরা এগুলো মাল কালেকশন করছি। আপনারা আমাদের শপে আসলে খালি এই ডেনিম প্যান্ট না, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন প্রায় আড়াইশো আইটেম। এটার এটার পিছনে এই যে দেখেন আরেকটা প্রিন্ট আছে এক্সট্রা, এটা এটাও কিন্তু অনেক সুন্দর, লুকিং সুন্দর। ব্যাক ভিউটা দেখেন অনেক সুন্দর। ইনশাল্লাহ আপনারা সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন মালের জন্য। আপনাদের প্রায় এক থেকে দুই দুইশো থেকে আড়াইশো আইটেম, এক থেকে দেড়শো আইটেম ইনশাল্লাহ সবসময় রানিং থাকে, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে দেখেন আমাদের উডল্যান্ডের প্যান্টটা ইনশাল্লাহ বন্ধ করেন। এই উডল্যান্ডের যে রানিং মালটা, এটা হচ্ছে ঈদের আগে আপনারা অনেক সাইজের আমরা দিতে পারিনি, এখন আমাদের কালেকশন হয়ে গেছে ঈদের পরে ইনশাল্লাহ নিতে পারেন। কালারগুলো অনেক গ্লেসি, অনেক সুন্দর, প্রিমিয়াম ইন্ডিগো ব্লু এবং ব্লুর উপরে একটা থ্রি ডি একটা ই দেওয়া আছে, হুইস্কার দেওয়া আছে, এটা খুব চলে ইনশাল্লাহ। এই ধরনের আইটেম আপনারা অনেক আমাদের কাছে মিস করছেন, এখন আমাদের কালেকশন হয়ে গেছে। আপনারা সরাসরি এসে নিতে পারেন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে নক করেন, আমরা ছবি দিয়ে হেল্প করবো। আর এটার মধ্যে পেয়ে যাবেন ওয়াশ, পেয়ে যাবেন প্রায় তিনটা, তিনটাই রানিং ওয়াশ দেখেন, মিড ডিপ লাইট, তিনটাই রানিং ওয়াশ। আসলে এরকম ওয়াশ দোকানে থাকলে কাস্টমার আবার কিভাবে রিটার্ন যায়? এগুলো ওয়াশ দোকানে থাকলে কাস্টমার আপনার রিটার্ন যাবে না কখনো। এ ধরনের আইটেম দোকানে কালেকশন রাখবেন সেল বাড়াইতে হলে। এটার পাশাপাশি আমাদের অনেকগুলো টুইল প্যান্ট আছে কালেকশন। বিল্লাল ফ্যাশন হাউসে আসলে টুইল এবং ডেনিমের জন্য কোনো কমতি হবে না। টুইল, ডেনিম, সিক্স পকেট এবং ম্যান্সের বক্সার, টেক টপ, শীতের বর্ষাকালের জন্য যে ট্রাউজার চলতেছে ট্রাউজার, জার্সি, এ ধরনের আইটেম আমাদের কাছে পাবেন। এই যে দেখেন টুইলটা দেখেন অনেক সুন্দর, জি স্টার র, এই যে ডেনিমের পাশাপাশি একটা টুইল কালেকশন হয়ে গেছে জি স্টার র। এটা যদিও কপি কিন্তু মালটা অনেক সুন্দর, ফ্যাব্রিকটা একবারে আপনার মোম পালিশ বডি, স্প্যান্ডেক্স খুবই আরামদায়ক, মোম পালিশ সফট, হ্যাঁ হ্যান্ড পিলটা ভালো। এগুলা এই ধরনের কাপড় কিন্তু কাস্টমারে একবার হাত দা ধরলে ইনশাল্লাহ রাইখা যাবেন। এটার মধ্যে কালার পাবেন অনেক, এই যে একটা, দুইটা ব্ল্যাক, এই যে ব্লু, তারপরে অ্যাশ, অ্যাশের মধ্যে আবার লাইট ডিপ, খুবই সুন্দর। এটা মোম পালিশ হ্যান্ডফিলটা দেখেন খুবই সুন্দর। এই ধরনের এই যে অ্যাশের মধ্যে আরেকটা আছে ডিপ, এটি রানিং, রানিং কালার, ম্যান্সের ম্যাক্সিমাম রানিং কালারে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এটা টুইলের পাশাপাশি আবার সিক্স পকেটের কিছু ডেনিম ইয়ে টুইল প্যান্ট পেয়ে যাবেন। কার্গো নিচে ওপেন, দেখেন চেন এখানে জিপার দেওয়া আছে, খুবই স্টাইলিশ। ভিতরে একবারে অরিজিনাল যে পাইপিং দেওয়া আছে, কটন ফ্যাব্রিকের পকেটিং দেওয়া আছে, মানে ভায়ারের যে আইটেমগুলো আমরা স্টক থেকে কিনে এটা এই করছি, আমরা কোয়ালিটি ভালো করে আমরা এটা নিজেরা বানাইছি, ইনশাল্লাহ ভালো মানের, এটা আপনারা নিতে পারেন আমাদের কাছে। এবং এটার পাশাপাশি আমরা কিছু বাইরের থেকে কালেকশন করছি, ওগুলো নিতে পারেন। এই যে এই ধরনের সিক্স পকেটের মধ্যে নিচে কপ দেওয়া, এই ধরনের মধ্যেও আপনারা কালার পেয়ে যাবেন পাঁচ ছয়টা। ইনশাল্লাহ সরাসরি আপনারা বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করেন, আইটেম আপনাদের কিছু না কিছু পছন্দ হবেই। বর্ষাকাল চলছে এখন, এই ধরনের আইটেম বেশি চলে। এই যে বেগি প্যান্টটা, এটাও কিন্তু রানিং আইটেম আমাদের কাছে পেয়ে যাবে। এগুলো আমাদের কাছে সুন্দর রানিং কালার তিনটাই আমাদের কাছে আছে, যদিও এটা কালার পাঁচটা, আপনারা অর্ডার করলে যে কোনো কালারে দেওয়া সম্ভব। কিন্তু এখন যে তিনটা কালার আনছে, এই তিনটা কালার বেশি চলতেছে রানিং, এই জন্য এই তিনটা কালারে আমরা রাখছি। দুইটা কালার, এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে মিড, তাওয়াল ওয়াশের মধ্যে এগুলো রানিং ওয়াশ, আউটলুকিং ভালো। এখন পোলাপানি এগুলো পিন্দা খুব একটা জ্ঞান নাই, এগুলো খুব চলে, আপনারা এই জন্য এগুলো এক বান্ডিল করে রাখবেন। ইনশাল্লাহ পরবর্তীতে চললে আবার বেশি করে নেবেন। আমরা আপনাদেরকে আগেই পরামর্শ দিব না যে বেশি করে নেন, আগে এক বান্ডিল করে নেন, পরবর্তীতে চললে বেশি করে নেন। এই যে দেখেন আমাদের আমেরিকান ইগল কালেকশন হয়ে গেছে, এটার মধ্যে তিনটা কালার পাবেন পাবেন খুবই সুন্দর এবং প্রাইসও রিজনেবলের মধ্যে, পাঁচশো টাকার মধ্যে আমেরিকান ইগল কটন স্টিচের মধ্যে। কটন স্টিচ সাধারণত বাইরের চলে বেশি, বাইরের কাপড় খুবই ভালো মানের, ওয়াশটাও ভালো এবং গ্যারান্টি সহকারে এই ওয়াশ আপনারা ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। এটার মধ্যে কালার পেয়ে যাবেন তিনটা কালার, তিনটা রানিং কালার, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে লাইট, আর একটা আছে মিড কাছাকাছি। ইনশাল্লাহ এই ধরনের ওয়াশ আপনারা দোকানে রাখলে আপনাদের ইনশাল্লাহ কাস্টমার দেখালে তিনটা কালারের মধ্যে যে কোনো একটা কালার নিয়ে যাবে। তো ইনশাল্লাহ কালার কোয়ালিটি এগুলোর জন্য ইনশাল্লাহ বিল্লাল ফ্যাশন হাউস থেকে মাল কিনবেন, কোনো ভয় নাই। এগুলোর পাশাপাশি আমাদের এক্সপোর্টের যে বি সিক্সটি সিক্স এর মালটা চলছিল, ওইটাও আমরা কিন্তু কালেকশন আছে আমাদের, ওটাও আপনারা নিতে পারেন। এই যে তিনটা কালারের মধ্যে তিন বান্ডেল নিতে পারেন। এগুলো কিন্তু একবারে আউন্সও ভালো আছে, চোদ্দ তেরো চোদ্দ আউন্সের, একবারে র ওয়াশ, র কালার, কোনো ভুগি সুগি নাই। এগুলা কিন্তু অনেকেই যারা সাদা সিধা মানুষ ওরা কিন্তু এটা ফরমালের মধ্যে ডেনিম প্যান্ট পরে এগুলা নিতে পারেন। তিন বান্ডেল তিন কালারের, চললে পরে বেশি করে দিবেন। আর যারা বিগ সাইজের মাল খুঁজতেছেন, ভিডিওর শেষে একটা মিক্স লটের অফার থাকবে, দুইশো আড়াইশো টাকার রেটের মধ্যে ভালো মাল আপনারা শেষ পর্যন্ত করেন কন্টিনিউ, ভিডিও আমরা ইনশাল্লাহ দেখাবো শেষের দিকে। এই যে যে বিগ সাইজের মালটা, এটা হচ্ছে অনেকে বিগ সাইজের মাল খুঁজতেছেন পাইতেছেন না, আমাদের কাছে কালেকশনে আছে। আপনারা পাঁচ পিস দশ পিস লাগলে মালের পাশাপাশি নিতে পারবেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। এক্সপোর্টের আইকন বায়ারের এবং ফ্যাব্রিকও একবারে আপনার স্প্যান্ডেক্সও বেশি আছে, ল্যাকড়া ফাইভ পার্সেন্ট, এবং ওয়াশও ভালো আছে, গ্যারান্টি সহকারে দিবি। বিগ সাইজের জন্য বিল্লাল ফ্যাশনে আসবেন। যে ধরনের আইটেম শর্ট পড়ে আপনাদের আপনাদের অবশ্যই বিল্লাল ফ্যাশনে একবার যোগাযোগ করবেন, কারণ বিল্লাল ফ্যাশন হাউস একটা আইটেম নিয়ে কাজ করে না, সবসময় এটা মাথায় রাখবেন। বিল্লাল ফ্যাশন হাউস মানে হলো ভরপুর মাল, একই ছাদের নিচে আপনার এক শপের সব মাল আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। বয়েজ, গার্লস, ম্যানস, লেডিস, এখানে বক্সার থেকে নিয়ে টেন টপ সব ধরনের। এই যে এখন এই বর্ষাকাল চলতেছে, এই ট্রাউজার গুলো চলতেছে, পাশাপাশি জার্সি চলতেছে। এই ট্রাউজারের পাশাপাশি এই যে জার্সি চলতেছে আমাদের কাছে, দেখেন হিউজ জার্সি। বিশ্বের কতটা ক্লাব আছে, কতটা দেশের জার্সি আপনার দরকার, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, কম বেশি আমরা আপনাদেরকে দিয়ে হেল্প করে থাকবো ইনশাল্লাহ। এখন আমরা একটা মাল দেখাবো মিক্স লটে আড়াইশো টাকা, আর রেশিও করে নিলে বিশ টাকা বেশি। এই যে এখানে যেটা রাখছি এটা হচ্ছে রেশিও আকারে, এটা হলো আপনারা দশ পিসের ষোলো পিসের বান্ডিল, রেশিও আকারে নিলে ওয়ান ওয়ান পলি করা পাবেন আঠাশ থেকে ছত্রিশ, মাত্র দুইশো সত্তর টাকা। আর এটার মিক্সটা পাবেন দুইশো পঞ্চাশ টাকা। আমরা গত ভিডিও দিচ্ছি, আমাদের অনেক মাল সেল হয়ে গেছে, আরো কিছু মাল এখনো কালেকশনে আছে, আপনারা চাইলে ইনশাল্লাহ নিতে পারেন। আমি শেষে একটু মিক্স লটটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে বিল্লাল ফ্যাশন হাউসের জার্সির রুম। এখানে প্রত্যেকটা জার্সি রেশিও আকারে এভাবে পঁচিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস করে বিলিস্টার করা আছে। আপনাদের যে স্টাইল পছন্দ হয় ইনশাল্লাহ স্যাম্পল দেখলে আমরা এখান থেকে দিয়ে দেবো। এই রুমটা শুধু জার্সির জন্য স্পেশাল। এই রুমটা এই রুমটা হচ্ছে আমাদের যে উডল্যান্ডের ডেনিম গুলো দেখাইছি, এগুলো এই যে এখানে কালেকশন কালকে রাত্রে ঢুকছে। আর হচ্ছে এই রুমের মধ্যে আমাদের এই যে ট্রাউজার গুলো দেখাইছি, ট্রাউজার গুলো এই যে দেখেন ওয়ান ওয়ান পলি করা বিলিস্টার আকার রাখা আছে। হিউজ পরিমাণ মাল, আমাদের সব হলে ইনটেক মাল, আমরা কোনো লুজ মাল আপনাদেরকে দেবো না এবং লো কোয়ালিটির মাল দিব না। আমরা যেটা ভিডিওতে বলবো সেটাই দিব ইনশাল্লাহ। সরাসরি ভিজিট করেন বিল্লাল ফ্যাশন হাউস। আসেন, কথা শেষ। এটা হচ্ছে আমাদের স্টকের সবচেয়ে বড় রুমটা। এই যে ওই ওই রুমে বিলিস্টার ঢুকে ধরে না দেখে এই রুমে এনে রাখছি। নতুন নতুন যে মাল ইন হাউস হচ্ছে, হিউজ পরিমাণ মাল, আপনারা কত মাল নেবেন ইনশাল্লাহ বিল্লাল ফ্যাশন হাউসের সাথে ভিজিট করেন। এই যে এই যে আজকে কালেকশন হয়ে গেছে টেন টপ, ম্যানসের টেন টপ ক্যালভিন ক্লিনের ইনশাল্লাহ। এগুলো এখন খুব চলতেছে গরমে। এক এক বক্সে তিন কালারের তিনটে আছে, আপনারা মিনিমাম বারো বক্স নিলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব, বক্স আকারে পাইকারি রেটে দিয়ে দিব, আপনারা ইনশাল্লাহ বিক্রি করবেন। আর আমি যে বলছি শেষে মিক্স লট দেওয়াবো, এটা হচ্ছে আমাদের মিক্স লট। এখানে আমাদের ইনটেক মালে সাইজ ভাঙার কারণে আমরা এটা মিক্স লট করে দিচ্ছি ইনশাল্লাহ। এটা এটা নিয়ে আপনারা ভালো লাভবান হবেন। এখানে কালার আছে চার পাঁচটা, কালারগুলো খুব সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মালে কোনো রিজেকশন নাই, জাস্ট পলি খুলে আমরা বাস করছি, হাফ বাস দিয়ে রাখছি। আপনারা এসে সরাসরি দেখে নিতে পারবেন, অথবা আমাদেরকে অর্ডার করলে পঞ্চাশ পিস অর্ডার করলে আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। দুইশো পঞ্চাশ টাকা ডেনিম প্যান্ট, এটা মানে বানাইতে গেলেও তিনশো টাকা লাগবে। আমরা জাস্ট বড় একটা লট কিনছি ফ্যাক্টরি থেকে, টাকার দরকার বিক্রি করে দিবি, এদের আগে একটু কমে বিক্রি করছি, সেই সুবিধাটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। কম প্রাইসে ভালো মাল নিলে বিল্লাল ফ্যাশন হাউসে স্লো আইটেম কম দামের থেকে বেশি দাম পর্যন্ত সব আইটেম বিল্লাল ফ্যাশনে পেয়ে যাবেন। আমি শুধু আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি বিল্লাল ফ্যাশন হাউসে একবার ভিজিট করেন। আমাদের ঠিকানা ঢাকা খিলক্ষেত এয়ারপোর্টের পাশে, যে খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নাম্বার তিন, হাউস নাম্বার উনিশ, তিনতলা, বিল্লাল ফ্যাশন হাউস। তো ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন আইটেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।